নমস্কার, DEBNATH channel পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, গরম পড়ে গেছে, এখন তো আইসক্রিম খেতেই হবে। আর কিভাবে আপনারা খুব সহজে অল্প উপকরণে বাড়িতে আইসক্রিম তৈরি করে নিতে পারেন তারই রেসিপি শেয়ার করে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনারা কিন্তু খুব সহজেই এই আইসক্রিমটা তৈরি করে নিতে পারেন। এখানে আমি হাফ লিটার লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এই দুধের মধ্যে চার টেবিল চামচ গুঁড়ো দুধ মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে দুধের সঙ্গে গুঁড়ো দুধটা মিশিয়ে নিতে হবে। এক থেকে দু মিনিটের মতন এইভাবে দুধটা নাড়িয়ে নিলেই পাউডার দুধটা একদম দুধের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। দেখুন বন্ধুরা, দুধটা একদম রেডি হয়ে গেছে। এবার কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দেব। গ্যাসে বসানোর পরে দুধটাকে একটু দু থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নেব। এখানে কিন্তু দুধটা ফুটিয়ে খুব একটা গাঢ় করতে হবে না। দেখুন বন্ধুরা, দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এইভাবে কিন্তু বারবার একটা হাতা দিয়ে দুধটাকে নাড়াতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটির চেয়ে একটু কম চিনি। আপনারা আপনাদের প্রয়োজন মতো চিনিটা ব্যবহার করবেন। চিনিটা দিয়ে দুধের সঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এদিকে দুধটা ফুটতে থাকুক, অন্যদিকে আমি পাঁচটা থিন অ্যারারুটের বিস্কুট নিয়েছি। এই বিস্কুট দিয়ে কিন্তু আজকে আমি আইসক্রিম তৈরি করে নেব। বিস্কুটগুলো খুব ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। মাত্র দুটো তিনটে উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে আইসক্রিমটা তৈরি করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো সব গুঁড়ো করে নিয়েছি। এবার এই গুঁড়ো বিস্কুটটা আমি দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। বিস্কুট দিয়ে দুধটাকে আরও পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে ফুটিয়ে নেব। আস্তে আস্তে দেখবেন বিস্কুটটা নরম হয়ে দুধের সঙ্গে মিশে যাচ্ছে। পুরো বিস্কুটটাও কিন্তু দুধের সঙ্গে যদি না মিশে যায় তাতেও কোনো ভয় নেই, কোনো অসুবিধা নেই। আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, দুধটা আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে আর বিস্কুটটাও আস্তে আস্তে নরম হয়ে দুধের সাথে মিশে যাচ্ছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচের দানা। আপনারা চাইলে এখানে এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। দেখুন দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। আরও দু মিনিটের মতো দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। আর এইভাবে হাতা দিয়ে খুব সুন্দর করে বারবার নেড়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। দেখুন বন্ধুরা, এবার গ্যাসটাকে অফ করে দিয়ে এই দুধটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, দুধটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে আর বেশ ঘন হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হবে। দুধের সঙ্গে এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই পুরো দুধটাকে একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে নিচ্ছি। খুব সুন্দরভাবে দুধটাকে আবার ফেটিয়ে নেব।
দেখুন বন্ধুরা, দুধটাকে খুব সুন্দরভাবে ফ্যাটানো হয়ে গেছে, বিস্কুটটাও একদম দুধের সাথে মিশে গেছে, একদম বোঝাই যাচ্ছে না যে আমি এর আগে বিস্কুট মিশিয়েছিলাম। এবার একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি, এটাকে আমি দশ মিনিট ফ্রিজে রেখে দিয়েছি। এর মধ্যে আইসক্রিমের যে মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি পুরোটা ঢেলে দেবো। বন্ধুরা, আইসক্রিম তৈরি করার আগে ফ্রিজটাকে কিন্তু অবশ্যই একদম কুলারে নিয়ে যাবেন, দেখবেন খুব সহজেই কিন্তু আর খুব সুন্দরভাবে আইসক্রিম তৈরি হয়ে যাবে। অনেকেই বলেন যে আইসক্রিম জমে না, আইসক্রিম যেমন সেরকমই থাকে, কিন্তু এইভাবে যদি আপনারা তৈরি করে নেন দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু বাড়িতেই একদম দোকানের মতো আইসক্রিম তৈরি করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, সমস্তটা মিক্সচার আমি মোল্ডের মধ্যে ঢেলে দিলাম। এবার প্রত্যেকটি ঢাকনা দিয়ে দেব। এবার এটাকে ডিপ ফ্রিজে দিয়ে দেব। আর একটু বেঁচে গেছে, এটাকে আমি একটা কাচের গ্লাসের মধ্যে বসিয়ে নেব। দেখুন, একটা কাচের গ্লাস নিয়ে নিয়েছি আর মিশ্রণটাও ঢেলে দিচ্ছি। এবার এর ওপরে একটা প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়ে দেব। প্লাস্টিকটাকে একটা গার্ডার দিয়ে আটকে দেব। এবার দুটো জিনিসকেই আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো সাত থেকে আট ঘন্টার জন্য। সাত থেকে আট ঘন্টার মধ্যে কিন্তু আইসক্রিমটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, সাত থেকে আট ঘন্টার পরে আমি মোলটা ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এটাকে একটা বাটির মধ্যে নর্মাল জল নিয়ে একটুখানি নরম করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আইসক্রিমটা রেডি হয়ে গেছে, একদম দোকানের মতন। আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। প্রত্যেকটি কিন্তু এইভাবে সুন্দরভাবে আইসক্রিম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখেই কিন্তু লোভ লাগছে। আর যে কাচের গ্লাসে আমি তৈরি করে নিয়েছিলাম সেটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে নিয়েছি।
সেটাকেও আমি জলের মধ্যে বসিয়ে
এবার একটা ছুরি দিয়ে মাঝখানটার মধ্যে গেঁথে নিচ্ছি। এভাবে গেঁথে দিয়ে এবার ছুরিটাকে আস্তে আস্তে ঘুরিয়ে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে আইসক্রিমটা বেরিয়ে আসবে। আর বন্ধুরা, এত গরম পড়েছে যে আইসক্রিমটা ফ্রিজ থেকে বের করা মাত্রই কিন্তু গলে যাচ্ছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, আজকের এই আইসক্রিম রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। পরে দেখা হবে। Thank you.